এই সবাই নামেন, স্ট্যান্ডে মোড়ে আয়া পড়ছি।
এই উস্তাদ থামায়া চাপাই রাজশাহী সিটখালি আহেন আহেন সিটখালি।
ওই দেখ মক্কেল, ল ধান্দা করি।
হ ল।
আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি ল ল।
হাই হাই ভাই সর্বনাশ, আপনি আমার নতুন শার্টটা ছিঁড়ে ফেলাইলেন। আপনার কি বিবেকে একটুও বাদলো না আমার শার্টটা ছিঁড়ে ফেলাইতে? আমি মেয়ে ঢাকা শহর নতুন, এখন আমি শার্টটা কিনবো কোত্থেকে?
আরে ভাই আমি ভুল করে লাইছি, মনে বলে আপনার শার্টটা ছিঁড়া লাইছি আমার বন্ধু মনে করে। এই যে পাঁচশো টাকা লন, এই টাকা লয় সামনে দোকান থেকে একটা নতুন একটা শার্ট কিনে হালান গা, বুঝছেন ভাই?
আরে ভাই আমি তো ঢাকা শহরে নতুন ভাই, অলি গলি তো কিচ্ছু চিনি না ভাই, এখন কেমনে শার্টটা কিনবো, কোত্থেকে কিনবো?
আর ভাই মানুষের জিজ্ঞেস করলে দেখা দিব, সমস্যা নাই, যান।
হালার পর মনে হয় নতুন লোক পেয়া ধান্দা করতেছে, যাই ঘটনা দেখে আহি।
ভাই রে দুনিয়ার মানুষ রে, শার্ট ছিঁড়ে পাঁচশো টাকা হাতে ধরায় দেয়, আমার এখন মার্কেট করবে কয়, আমি এখন মার্কেটটা।
হেই মিয়া, একলা একলা কি পেশাল ব্যাপার নিছেন? শার্টটা যে সিরা দিল, লোকটা গেল কোনে?
আরে ভাই আর কয়েন না, হপাই খালি বাসের তে নামছি, অপরিচিত একটা লোক আইয়া আমার শার্টটা ছিঁড়ে দিল।
ও আর একটা ভালো কথা, দেখেন তো ভাই জিনিসপাতি ঠিক আছে নাকি?
ভাই দেখতেছি। হাই হাই আমার মানি ব্যাগ মোবাইল কই গেল? হ্যাঁ লাগেজটাও নাই।
আরে মিয়া আপনি ধান্দাবাজের চক্রে পড়ছেন।
এখানেই তো লাগেজটা আসলো ভাই, লাগেজটা কই গেল?
হায় হায় আপনি কি কোন, আপনি লাগেজও নাই, ঢাকা শহরে নতুন নাকি?
হ
এর লিগেই তো আপনি ধান্দাবাজের চক্রে পড়ছেন। নগর মতো মানুষ কোত্থেকে আহে ঢাকা শহরে, গ্রাম খেত জান মিয়া, নিজে জিনিস নিজে খুঁজে লন গা, গেলাম গা।
সর্বনাশ রে, ধান্দা বাজারে আমার মোবাইল মানি ব্যাগ লাগেজ সব কিছু লয়ে গেল রে, এখন আমি কি করবো রে?
কিরে বন্ধু, স্ট্যান্ড থেকে এনে লইলি, এনে কোনো ধান্দা আছে নাকি?
হ, কালকা তুই স্ট্যান্ডে লোকজনের ভিতরে একটা ধান্দা করলাম বুঝছোস, আজকে এই ফাঁকা জায়গায় ধান্দা করতে হইব। এই যে টাকাটি দেখবা লইছিস না, এটি গুলো জাল টাকা বুঝছোস, এই টাকাটি ফাঁকা রাস্তার ভিতরে ফালাই দিয়ে দিমু, যখনই গাড়ি এলাকার নজরে পড়বো টাকাটা নিবার লেগে যখন আইবো তখনই আমরা গাড়িটা ফিটিং দিয়ে লয় যাবো। এখন টাকাটা রাস্তার মাঝখানে ধুইয়া দুজনে সাইডে চাপি, ল চালো যাই ল।
হ বন্ধু তাড়াতাড়ি ল। কি ব্যাপার বন্ধু, টাকাটা কোন সময় রাস্তার ভিতরে থুয়া দিছি, অনাও দেখি কোনো মক্কেল আহে না।
আরে বন্ধু এত তুই অস্থির হইলে কি লিগা, আইবো আইবো একটু ওয়েট কর। এই তো মক্কেল আয়া পড়ছে দেখছোস, কইতে কইতে আয়া পড়ছে।
কিরে ওটা টেয়ার বান্ডিল দেখা যাইতেছে না, যাই টেয়াটা তাড়াতাড়ি লই।
বন্ধু মক্কেল কইলে টুকটা গিলা হালাইছে, এই ফাঁকে মোটর সাইকেলটা ধান্দা করতে হইব।
হ বন্ধু তুই ঠিক কইছত।
কি ব্যাপার আশেপাশে তো কারো দেখতেছি না, টাকাটা তুলে লই। হাই হাই টাকাটি জানি কার, কার টাকা তো ফালাইতে হয়ে গেল গা। গা টাকা কারো বই গা, টাকা হনা আমি বসে, টাকা হনা আমার। এই টাকা দিয়ে আমি একটা নতুন গাড়ি কিনালাম গো।
এই বন্ধু তাড়াতাড়ি ঠেলা দে, মক্কেল দেখার আগে তাড়াতাড়ি ঠেলা দে, তাড়াতাড়ি যাই গিয়ে আমরা।
হ বন্ধু তুই ভালো করে হ্যান্ডেল ধর।
জায়গা কেউ দেখার আগে তাড়াতাড়ি জায়গা, আবার শোরুমে যা লাগবো গাড়ি কেনার লিগা। হ্যাঁ কি ব্যাপার আমার গাড়ি কো? হাই হাই আমার গাড়ি লই গেল কেনা? চোরারা আমার গাড়ি লই গেল গা। থাইক জায়গা, আমার কাছে তো টাকা আছে, এই টাকা লই আমি শোরুমে নতুন একটা গাড়ি কিনালো মনি। হাই হাই টাকাগুলো দি নকল। হাই হাই রে আমার গাড়িও লই গেল, টাকা দিও নকল। High high.
বর্তমান আমাদের সমাজে ও বিভিন্ন রাস্তাঘাটে প্রতারকরা বিভিন্নভাবে ফাঁদ পেতে রাখে। এই ভিডিওতে ঘটে যাওয়া যে ঘটনাটা দেখলেন, এর থেকেও প্রতারকরা কঠিনভাবে ফাঁদ পেতে রাখে। তাই আমাদের সকলের উচিত সতর্কভাবে চলাফেরা করা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।